পারে পারে মাইয়া গিলা গ্রুপ করিছে, একার ফটো ছবি দিছে, একার চোরা ফটো দিছে, বন্দনের টাকা তুলিছে,
বন্ধনের টাকা তুলিয়া মায়ালা ফানারো খাটাইছে, এবার বন্ধনের টাকা পাইয়া মায়ালা বহলন বানাইছে।
হ্যাঁ দাদা, আসতে দাদা, ব্যাপার আছে দাদা, বুঝলেন? হায় হায়, এখন দাদা হলো মায়া দেশের মায়ার ঘরে যুগ, তাই না? মায়ারা হলো মেম্বার, মায়ারাই প্রধান, মায়ারাই আবার মন্ত্রী, তাই না? তো দাদা এই যে মায়ারা মন্ত্রী হয়েছে না, হায় হায়, এর জন্য দেশের অবস্থা খারাপ হইয়া গেছে। কেমন খারাপ হইয়া গেছে?
বুড়ি বুড়ি মাইয়া গিলা সুনু লাগাচ্ছে, ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, চুল গিলা কলপ করিছে, কোনটায় বুড়ি কোনটায় ছুরি বাই চিনাই না যাইছে, এবার কোনটায় বুড়ি কোনটায় ছুরি বাই চিনাই না যাইছে।
বুঝতে পারলেন? এখন যে মাইয়াগুলো আছে না, হায় হায়, মুখের মধ্যে সোনো লাগাইতেছে, ঠোঁটে আবার লিপস্টিক, আর শিলনে গিয়া চুলগুলা কলপ কইরাতেছে, আর কোনটা বুড়ি কোনটা চুরি চিনা না যাইতেছে, তাই না? তার জন্য আরো অবস্থা খারাপ।
এসে কি বন্দন গুরু দেশ ঠুকিছে, ভাই আশা ঠুকিছে। এসে কি মেলা রাত মোবাইল পাতিসা পাতারের পট রংবা যাইয়া রং লম্বা ঢুকিসা বাইরে কলি আসিসা বাইরে এমন দিন পয়সা দল দল মাই গিল বন্দন খুলাইছে এবার দলে দলে মাইয়া গিলা বন্দন খুলিছে।
বাবা
বাবা বাবা ও ও ও ও ও কেন করছে ভাই? ও
হারে হায় দাদা, কথায় কয় নামেতে কখনো ফাটা হারের মুখ কোথায় চাচ্ছে। বাংলাদেশ থেকে আইলাম বইয়ের পেদানি খাইয়া গো।
আচ্ছা,
সে গ্রামে দেখছি আমার বাসায় ব্যাঙ লাগতে দিচ্ছে। এই গ্রামে এত বড় ব্যাঙ, ব্যাঙের দেখতে পেলে বাঙালি মোটে অনেক গেছে ব্যাঙ, ব্যাঙ বড় বড় ব্যাঙ।
ব্যাং নাকি ব্যাং?
হে তারিখা ও দাদা, আপনি আমার সঙ্গে ইয়ার্কি মারতেছেন তো পাশায় গুতা দিলেন কেন?
আও আও আও। হ্যাঁ ও দাদা, তোমাকে নতুন দেখতেছি, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়ি হলো গো বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট।
বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমান কোথায় আছিস রে?
কেন কেন আটঘরা হলো বাড়িতে ঘর।
আটঘাড়া হলুদ বাড়ি না হলদি বাড়ি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলদি বাড়ি।
হ্যাঁ, এইটা কথা কো। আচ্ছা, তোকে আবার এরকম দেখতেছি, কোন কাম কাজ করে করিস? কাম কাজ?
আইসি গড। কেন আপনি হনেন নাই?
না না না,
হায় হায়, ওই আমেরিকায় 110 তলা ঘর ছিল, লাতেন বেটা ফুস করে ভাঙছিল না, ওই ঘরখানা আমি তৈরি করি।
ছিল ছিল, হ্যাঁ ভাঙছিল। তাহলে তুই রাজমিস্ত্রি?
আমি রাজার মিস্ত্রি।
বাপরে, রাজমিস্ত্রি।
হ্যাঁ।
আরে আমার একটা রাজমিস্ত্রি দোকান আছে রে।
কেন আপনারা হাগা মতো বানাবেন না? তাহলে কি করবেন?
একটা ভালো ঘর বানাতে পারবি?
ভালো ঘর লোহা পাতা কাটতে কাটতে আর তা টেহা দিবেন, কাজ হইয়া যাব দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা পাথর কাইটা কাইটা। হ্যাঁ টাকা দিব। তবে শোন, ঘরটা বের হবে ধোয়া দিয়ে পরীক্ষা।
তাই না?
খালি যদি পুচুত করি বানায় কোনো পাকায় ধোয়া, তে তোর কোটির পাকায় ঢুকা মই 18টা পোয়া।
বুয়া যদি পারো দুয়া মারবেন পাছে 18টা পোয়া, বাইরাবো না।
হ্যাঁ পোয়া হবে নাই তো?
টেহা দিবেন, কাজ হয়ে চলেন গা।
আচ্ছা চল চল, আয় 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 আয়।
ও দাদা, এই চলে আসছি।
এরকম করে ব্রেক করে এখন আমার পিছন দিকে ভ্যাকুয়াম বেরোয়,
কেন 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 পিছন দিক দিয়ে ভ্যাকুয়াম বেরোয় যেত না? দাদা চলে আসছি, চলে আসছি।
এটা সাঁওতাল পর্ব।
হ্যাঁ, এই যে সাঁওতালি পর্বত, এই যে এগুলা সব বোল্ডার, এই দেখো এগুলা বড় বড় বোল্ডার, এগুলা কাইটে তোমাকে ঘর বানাতে হবে।
দাদা এখানে এত বড় বড় বোল্ডার গো।
হ্যাঁ, লাগা লাগা ঘর বানা।
আর দাদা এই বোল্ডার যে কাটবো আমার তার ধারে নাই, আনছি তাও আবার বকলা।
হ্যাঁ, আচ্ছা কাটবো কাটবো। আরে কাটিবে রে।
একটু বালু চাকা কুচ কুচ করে কাটবো।
আচ্ছা চাটা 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 চাটা। গেল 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 গেল। ও হরি বল, কি রে?
আর টাটা হাতিয়ার চোখাতে কি আমার হাত ভুলটা গেল গো।
আ দাদা, ও দাদা,
গেল।
তুমি পাপা দাদা, আ দাদা,
টাটা টাটা আপনি হেউলি দিলে কাজ হইয়া যাব, নাহলে পোলাপন কি দেখাবো।
আচ্ছা লাগা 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 লাগা।
ও বাসর বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধব ঘর। সাঁওতালি পর্বতে আমি বাঁধব মেন্ড ঘর, সাঁওতালি পর্বতে আমি বাঁধব মেন্ড ঘর। সেই ঘরতে প্রবেশ করবে বেউলা লক্ষিন্দর, আমি বাঁধব ঘর। মনসারি বই চাঁদ বান্ধ মেন্ড ঘর, মনসারি বই চাঁদ বান্ধ মেন্ড ঘর। কোন দিক দিয়ে প্রবেশ করবে কালা চর, আমি বাঁধব ঘর। চারিদিকে চার কামুরে মধ্যে দিব শির দরজা, চারিদিকে চার কামুরে
দিব শিরদরদ বাছর পাতি, আমি ফিরে যাব ঘর, আমি বাঁধব ঘর।
কর্মকার,
কেটা কেটা
আমি ভাই।
তো হ্যাঁ তাই লাগে
বলো তো, এখানে কার জন্য কাজ করছো?
কেন দেখতে পাচ্ছেন না? লক্ষিন্দরের বাসর ঘর বানাতেছি।
কর্মকার, এই লোহার মেন্ডে ঘরে আমার জন্য তোমায় কাজ করতে হবে।
এমন কি কাজ করুন?
কর্মকার, এই লোহার মেন্ডে ঘরে আমার জন্য তোমায় ছিদ্র রাখতে হবে।
ছিদ্র?
হ্যাঁ ভাই।
ছিদ্র রাখতে পারুম না।
কর্মকার, তোমায় বারবারই বুঝিয়ে বলি, আমার জন্য এই লোহার মেন্ডে ঘরে ছিদ্র রাখো।
এ তারিকা, এখানে ফেসের ফেসের করবেন না, কাজে ডিস্টার্ব দেবেন না, জান আমি ছিদ্র রাখতে পারবো না। কি হলো কি হলো?
এই লোহার মেন্ড করে ছিদ্র না রাখিবে মই, ওই চাঁদের পুত্র লক্ষিন্দরের প্রাণ না বোধ করে প্রাণ বোধ করব তোমার।
হ্যাঁ
মাগো
বলো,
মা, আমি তো আপনারে চিনতে পারি নাই। আপনি তাইলে এমনি কইরা কথা থেকে বার করলে এত বড় পোকা গো
এ আমারই সর্প।
তোমার সর্প।
হ্যাঁ।
মা, আমি ছিদ্র রাখতে পারি, আমার ঘর পরীক্ষা হবে গো। আসিবে চান্দ করিবে পরীক্ষা, যদি কোনো দেখতে পারে দুয়ার প্রকাশ, 72 আসান 73 কষান, শেষে আমার চণ্ডীর দ্বারে বলি দেবে গো।
শোনো কর্মকার, সে নিয়ে চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ
আসবে না চান্দ, করবে পরীক্ষা, বাবা ছিদ্র রাখিব চাপিয়া, তোমার কোনো ভয় নেই, আমি তোমায় রক্ষা করব।
মা, মা আপনি তাহলে আমার প্রাণ রক্ষা করবেন।
হে কর্মকার,
তাহলে ছিদ্র কেমন রাখো, মোটা না চিকন গো?
কর্মকার, আমার জন্য ছিদ্র রাখবে এই লোহার মেন্ড ঘরে সুতার সঞ্চয়।
তাই না? ঠিক আছে মা, আপনি যখন আমার প্রাণ রক্ষা করবেন ছিদ্র মোটাও রাখবো না, চিকনও রাখবো না, করে দিব ডং ডং কানা গো। কানা করে
হ্যাঁ মিস্ত্রি, বাপরে ঘর তো ভালো হয়েছে রে।
হ্যাঁ তাতা, তাতা, ঘর ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
আগুন না জ্বালালে হয় না।
না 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 না, জ্বালাতে হবে।
কি আছে কপালে বিচার হবে সকালে গো। মা গো, ও গো মা, আমার ঘর পরীক্ষা হচ্ছে, তুমি এসে আমার প্রাণ রক্ষা করো গো মা গো।
মিস্ত্রি, আরে ভালো হয়েছে ঘর।
হ্যাঁ তাতা, ঘর ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
আপনি আমার কি মনে করেন?
কেন কেন কেন?
আমি কি সেই মিস্ত্রি নাকি গো?
আচ্ছা কি মিস্ত্রি, কি মিস্ত্রি?
আমি নয় হেলালা নয় তেল তেলা ছোল মশাই তেল তেলা মাইতাল তাল তলা স্টেট ব্যাংক হার কিনে মুখো চিন্না আকল মুখো তুসি গো।
আচ্ছা আচ্ছা দাদা পড়াশোনা কত দাদা?
লেখাপড়া লেখাপড়া হাই সেকেন্ডারি দপ্তরে ডিগ্রি পাস, কলকাতা চাকরির কলসে জয়েন করবো বলে অ্যাপয়েন্টমেন্ট বাকি।
হ্যাঁ
বর্তমানে মোদি মমতা কি বলেছে?
কি বলছে, কি বলছে?
আমি নাকি বলে স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ
বাহ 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 ভাই, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে দাদা, কাজ করছি টেহা দিবেন না
হ্যাঁ আরে শোন, সামনের বুধবার সদাগরের বেটার বেহা, তোর বউ ছোঁয়া ধরে আসিব, খাই দেয় পয়সা নিয়ে পালাবো।
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, টেনশন নাই।
তাহলে তো ভালো হইব, বিয়াও খাবো আবার টেহা হলো। তাহলে যাইতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যান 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 যান।
ওই ঠুমা ঠুমা কাল্লার চুমা খামকে তোর সঙ্গে পারকত ঘুরবে যাবুকে। চল্লা চল্লা পালাই যামকে।
হরি হরি হরি। হ্যাঁ কেন বলে তোমার তো চোল ডেঙ্গা, তোমার হাড়ি ছাড়া কি কবে? বাজনিয়া ঠাকুর। আচ্ছা বাজনিয়া ঠাকুর বিয়া বাড়ি বাজবা পারবেন? হ্যাঁ কতলা জিনিস সাথে লাগবে তোমার 80,000 ঢাকা, 84,000 ঢোল, যে পাকাই দেবে বাবু ভেতর নাকি যায় গন্ডগোল। হ্যাঁ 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 হ্যাঁ, পারবেন না নাই? আচ্ছা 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 আচ্ছা, তাহলে সামনের বুধবার সদাগরের বেটার বেহা যোগ যান। হ্যাঁ আচ্ছা ধরো দেখি। গন্ধ ও হে আজ জলহর গন্ধ অয়োধি ভাস আরে হায় হে আর আসিয়া পঞ্চতন তত্ত্ব হরি হে কর সারি হে। ওহে শ্রী মারুয়ায় গাভী ইরো ব্রাহ্মণ আরে হায় হে আহারানিয়া ব্রাহ্মণ আদি প্রভুর নিকটে বসি হে। ওহে শ্রী মারুয়ায় গাভী ইলো ব্রাহ্মণ আরে হায় আর কীর্তনী কীর্তন সাজে খোলের তালিতে সাজে হে।
ও হে শ্রী মারুয়ায় গাভী ইলো ব্রাহ্মণ আরে হয়। আর গঙ্গায় আই লো দুর্গা আইলো, শিব আইলো ডুমুর বাজিয়া। ওহে শ্রী মারুয়ায় গাভী ইলো ব্রাহ্মণ আরে হয়। ও বাইচ পোলারে পোলা নগরিয়ার লোক, পুত্র বিবাহ দিতে সাজে চান্দ সদাগর। ও ভাই পোলারে পোলা নগরিয়ার লোক, পুত্র বিবাহ দিতে সাজে চান্দ সদাগর। এবার 80,000 ঢাক বাজে 84,000 ঢোল। এবার শুনিয়া পালাইয়া যায় চম্পক নগর। আরে পাছা পাকায় পালাই চলে যতে প্রহরী। আরে দেখিয়া হাসে পদা মুচকি মাহারি। হস্যমণ্ডল সাজে দেখো বিবাদ ব্রাহ্মণ।
আরে জগত জীবন কবি মনসার দাস। আরে জগত জীবন কবি মনসার দাস। আরে শ্রী শ্রী বাইশ্য কবি করিলাম প্রকাশ।